ভাই কি করে আনলেন? কবে এসেছিলেন? কবে এসেছিলেন কলকাতায়? কে সাহায্য করলো? কজন এসেছিলেন? কজন কবে এসেছিলেন? কবে এসেছিলেন ভাই? ভাই কবে এসেছিলেন কলকাতায়? কে সাপোর্ট করলো? কে সাপোর্ট করলো তোমাকে? কে আশ্রয় দিল?
গেছিল, কেউ কিছু যায় না। কবে রাত্রেবেলা এলো চলে গেছে, এটাই আমি জানি।
কতজন কত রাত্রে এসেছিল?
সেটা আমি সরি।
আর সকালে যখন নিয়ে যায় তাদেরকে, সেটা কত সকালে, কোনো জানা গেছে কিছু?
না,
মানে রেজিস্টারটা যে নিয়ে গেছে সেটা কি রাত্রে নিয়ে গেছে না সকালে নিয়ে গেছে?
সঙ্গে সঙ্গেই নিয়ে গেছে।
মানে রাত্রেই?
হ্যাঁ, রাত্রে।
পুরো হোটেলটা কি পুলিশ ঘিরে ফেলেছিল?
জানি না, আমি ছিলাম না, আমি বলতে পারবো।
আপনাদের তো সিসিটিভি ফুটেজ আছে।
সেটাও নিয়ে গেছে।
সিসিটিভি হার্ড ড্রাইভ নিয়ে গেছে?
হার্ড ড্রাইভ নিয়ে গেছে।
কোন রুমে ছিল কিছু জানে না? কোনো রুম লক করে দিয়ে গেছে কি?
জানি না, বলতে পারবো।
খোঁজ নিয়ে কি জানা যাবে কোন রুমটা? একটু প্রাথমিক দেখানো যাবে না যে কোন রুমটা ছিল? কাউকে খোঁজ নিলে তো আপনি জানতে পারবেন। আপনি যেহেতু মালিকের ছেলে, তো আপনার স্টাফদের জিজ্ঞেস করলে তো বোঝা যাবে কোন রুম।
স্টাফ এখন রেস্টে আছে,
করা যাবে না কিছু,
এখন কিছু করার।
অফিসার বলে দিয়ে গেছে আর কি। আপনি তাহলে স্টুডেন্ট নাকি এই হোটেলের?
অফিসার কি বলেছে যে কোনো
আপনি ইয়ে মালিকের নাম?
মালিকের ছেলে।
নাম আমার আয়ুষ কুমার।
আয়ুষ কি কুমার? টাইটেল কুমার।
আপনি অশোকবাবু, যেটা হচ্ছে যে নিউ দীঘা হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনে আপনি সম্পাদক, তো যেটা দেখা গেল যে হোটেল থেকে এই যে ধরলো এনআইএ টিম এসে, সে হোটেলও আপনাদের অন্তর্ভুক্ত হচ্ছে। তো এই ঘটনার পরে আপনারা কি কি স্টেপ নেবেন এই সব আটকানোর জন্য?
দেখুন, আমাদের জানা ছিল না, হঠাৎ করে মিডিয়াই আমাদের বললো যে এইরকম এইরকম হয়েছে আর কি। পরবর্তীকালে আমি খোঁজ নিয়ে দেখলাম যে না, এইরকম কাল রাত থেকে এনআইএ টিম বেঙ্গালুরু থেকে এসছে, এখানে দুজন একুশকে ধরেছে এবং নিয়ে গেছে। এ পর্যন্ত ডিটেলস মালিকের কাছ থেকেও আমি কিছু পাইনি। সকালবেলায় ফোনটা করেছিলাম, তিনি ধরেছিলেন। পরক্ষণে ফোনটা মানে করেছিলাম, দুপুরেও করেছিলাম, আরেকবার ট্রাই করে ব্যাপার তার কাছ থেকে বোঝা যাবে। তিনি আমার ফোনটা রিসিভ করেননি। তিনি আমাদের অ্যাসোসিয়েশনের কর্মকর্তাও বটে আর কি।
কোন পদে রয়েছে?
তিনি এমনি জেনারেল মেম্বার আছে, মানে জেনারেল মেম্বার নয়, আমাদের এক্সিকিউটিভ বোর্ডে আছেন আর কি।
কমিটির মধ্যে রয়েছে।
একটা হোটেলে আমি আমার সিকিউরিটি রেখেছি, ও কিছু বুঝতে পারবে না। আমাদের অতিথি পোর্টালে নামটা এন্ট্রি করছি, ওরা যে মানে যে আধার কার্ড, ধরুন আমরা basically Aadhaar card, PAN card, voter card, যেগুলো আইডি প্রুফ থাকে আর কি, সেগুলো আমরা নিচ্ছি। আমাদের সেরকম কোনো এ নাই যে এইটা ডুপ্লিকেট ওটা ডুপ্লিকেট এটা এ, আমাদের সেরকম কোনো হোটেলে নেই এবং এটা সম্ভবও নয়। এটা তো প্রশাসন বুঝে নেবে, আমাদের পক্ষে এটা কঠিন ব্যাপার। তবে আমরা পরক্ষণে মিটিং ডেকে কিভাবে কি করা যায়, প্রশাসনের ঊর্ধ্বে তো আমরা নই, ওনাদের সঙ্গে আলাপ আলোচনা করে যা করার আমরা।
যদি যদি এই ব্যবস্থাটা
সেই রকম ব্যবস্থা মানে আমার কোনো ট্যুরিজম স্পটে হয়নি এখনও। আমরা তো দূর দূরান্তে যাই, আমি চেন্নাই যাই, হায়দ্রাবাদ যাই, ব্যাঙ্গালোর যাই, আমি বিভিন্ন আপনার ভেলোরে যাই, সেইরকম কোনো সিস্টেম নেই। আমাদের আধার কার্ডটা নেয়, এন্ট্রিটা একটা। আমাদের তো দীঘা এখন হচ্ছে যত 60 জন যদি আমার হোটেলে ঢোকে, 60 জনের আমার যে কোনো আইডি প্রুফ নিতে হবে, কিন্তু অন্যান্য স্টেটে নেই। আমরা ধরুন স্বামী স্ত্রী, আমার বাচ্চা দুটো গেছে, স্বামী স্ত্রী নিচ্ছে, আবার স্বামী নিয়ে কারো নিচ্ছে না, এইভাবে কোনো সিস্টেম নেই। ফিঙ্গারপ্রিন্ট আমার মনে হয় এটা খুব কঠিন জিনিস আমাদের হোটেলের পক্ষে। যদি সরকার কোনো স্টেপ নেন যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এ করবেন, আমরা তাতে এগ্রি।